আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম শাহান এন্টারপ্রাইজ থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু কটনের ড্রেস নিয়ে। যারা বিজনেস করতে চান, হান্ড্রেড পার্সেন্ট কটনের ড্রেস চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। আর ভাইয়াদের কি পরিমাণে স্টক দেখতেই পাচ্ছেন, মানে ঈদ উপলক্ষে কিন্তু পুরো ধামাকা একটা অফার থাকবে।
রেকর্ড ভাঙা অফার।
আর এটা অনেক বড় একটা পাইকারি শোরুম, এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেসও কিন্তু আপনার পাইকারি পেয়ে যাবেন। লোকেশন দিয়ে দিচ্ছি শাহান এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার ঠিক পাশেই, ডাচ বাংলা বুথের সাথে। না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করুন। আর আমাদের সাথে বরাবরের মতো মামুন ভাই থাকবে।
হ্যাঁ, আজকেও কিন্তু একটা রেকর্ড ভাঙা একটা অফারে দেব, জমজম সুইস কটন।
হুম হুম ওয়াও, এটা দেখেন, মানে জমজম কটন অনেক জায়গায় অনেক রকমের দেখেন, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এটা ফ্রন্ট পার্ট আর এই হচ্ছে ব্যাক পার্টটা।
একটু আপনার আমার জমজম
আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু জমজম ডিজিটাল সুইস লোন কটন লেখা আছে।
প্রতিটার মধ্যে এই লেখাটা দেখে নেবেন।
আচ্ছা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু লেখা থাকবে একদম পিওর কটন এগুলো, তাই না?
জি, পিওর কটন।
আর এটা হচ্ছে প্যান্ট থাকবে। যারা হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি চাচ্ছেন কটনের ভিতরে, এটা একদম চোখ বুজে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে দোপাট্টাটা, খুব চমৎকার একটা দোপাট্টা হবে, পাঁচ হাতের। প্রাইস কত?
প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, এই হচ্ছে কালারগুলো।
আর আজকে কিন্তু খুব সুন্দর কালার সেটিং আছে, যারা এই দশ দিনের জন্য গিফটের জন্য নিতে চান তারা নিয়ে নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম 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 ছয়শো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু প্রত্যেকটা ড্রেসের কম্বিনেশনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা, আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থের নামাজি দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসে চারটা করে সেটিং, তাই না?
জি,
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
আচ্ছা, ছয় পিস নিলে এই প্রাইসটা, আর খুচরো নিলে কত পড়বে?
খুচরা নিলে একশো টাকা বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা কন্ট্রাস্ট, এটাও কিন্তু চমৎকার, এটা প্রিন্টে থাকবে।
কিন্তু অসাধারণ করেছে।
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, নাইস একটা ড্রেস কিন্তু এটা হচ্ছে।
এটা হচ্ছে অলিভ কালারের স্যালোয়ারটা দেখতে পাচ্ছেন না আপু, সাইড দিয়ে অলিভ কালার, এটার কন্ট্রাস্টটা কিন্তু হোয়াইট বেঁচে থাকবে।
আচ্ছা হুম হুম আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা, পাঁচ হাতের দোপাট্টা। প্রাইস কত ভাইয়া?
প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন, এটা অলিভ, এটা হচ্ছে
ছয়শো পঞ্চাশ। মানে আজকে এত রিজনেবল একটা প্রাইস দিচ্ছে, মানে মাথা নষ্ট করা প্রাইস কিন্তু।
এটা কি সি গ্রিন, এটা হচ্ছে আবার ব্ল্যাক।
আচ্ছা, প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ। মানে এই ড্রেস এত কমে ভাই কিভাবে দিচ্ছেন আপনারা? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আজকে পুরো রেকর্ড ভাঙা একটা প্রাইস থাকবে কিন্তু, কারণ আমি নিজেই কিন্তু হচ্ছে অবাক হয়ে গেছি এত রিজনেবল প্রাইসে কিভাবে ভাইরা দিচ্ছে।
রেকর্ড ভাঙা, আর কন্ট্রাস্ট গুলো আরো রেকর্ড ভাঙা।
এই হচ্ছে দোপাট্টাটা, খুব চমৎকার একটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে।
দেখবেন আপনি দেখেন
যারা হচ্ছে হুম হুম প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
প্রতিটাই কিন্তু এমন কন্ট্রাস্ট আপু, জোস কন্ট্রাস্ট, মানে এটা না দেখলে বুঝবেনই না, জোস কন্ট্রাস্ট। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জোস।
ছয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্ট। যারা হচ্ছে বিজনেস করবেন ভাবছেন তারা কিন্তু এই অফারটা লুফে নেবেন, কারণ এই প্রোডাক্টগুলো মনে হয় না ঈদের পর এই রেটে কেউ দিবে।
এই দেখেন, জি
এটা কিন্তু ঈদ সালামি অফার ভাইরা দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা হবে, কালার আছে, এ হচ্ছে কালারগুলো, এটার প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ, খুচরা নিলে সাতশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার ডিজাইন, যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে।
বাতিজা
এই হচ্ছে দোপাট্টাটা, একদম আড়াই হাত বহর পাঁচ হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে।
তাই না? হ্যাঁ
কালার আছে, এই হচ্ছে কালারগুলো। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটাও কিন্তু চমৎকার একটা কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা ড্রেসের কম্বিনেশনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশের বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকে। মিনিমাম ছয় পিস নিলেই এই প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন, মানে এই প্রাইসটা আসলে মিস করা যাবে না। অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
এটা এটা কি বলবেন আপু, এটা কি এক হাজার টাকা কি চোখ বন্ধ করে আপনারা সেল করতে পারবেন না?
আচ্ছা, এটা কিন্তু আর একটা ডিজাইন, এগুলো কিন্তু একদম পিওর কটন, হান্ড্রেড পারসেন্ট কিন্তু রং কষের গ্যারান্টি আছে।
এগুলো চোখ বন্ধ করে বিক্রি করবেন এক হাজার টাকা আপু। আমরা রেকর্ড ভাঙ্গা একটা অফার দিচ্ছি।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা, কিন্তু প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর থাকবে।
এই দেখেন কত সুন্দর, দেখেন আপু কালারটা,
কালার আছে, এই হচ্ছে কালারগুলো। আচ্ছা,
ওয়াও।
এটার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, চাইলে কিন্তু সুন্নতি জামা বানাতে পারবেন, কারণ অনেক বেশি কিন্তু এগুলোতে কাপড় দেওয়া আছে। এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে, কালার আছে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই হচ্ছে দোপাট্টাটা, এগুলো হান্ড্রেড পারসেন্ট কিন্তু কালার গ্যারান্টি, কালার আছে একটা করে।
এটা একটাই কালার হবে,
তো যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি শান এন্টারপ্রাইজে চলে আসবেন। ঈদের আগে একবার হলেও আসার চেষ্টা করবেন। তাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে ডিসকাউন্ট চলতেছে, কেনা দামের থেকেও দুই তিনশো টাকা কিন্তু কমে দিয়ে দিচ্ছে।
ডিসকাউন্ট লসে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা চোখ বন্ধ করে আপনারা রিটেলে কিনতে গেলে এক হাজার পঞ্চাশ লাগবে, হোলসেলে কিনতে গেলেও আটশো পঞ্চাশ লাগবে জমজম সুইচ। আমি আবারও মাঝখানে আরেকটা দেখাই দিই, অনেকে বিশ্বাস করে না আপু, বুঝছেন?
এই হচ্ছে দেখেন প্রত্যেকটা লেখা থাকবে জমজম সুইস লোন কালেকশন। আচ্ছা, লাস্ট ওয়ান আমরা একটা মিষ্টি কালার দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন।
আপনারা কি ভাবছেন যে লাস্ট ওয়ানটাও নাই লেখা আছে আপু, প্রতিটাই লেখা আছে।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু হচ্ছে স্টিকার পাবেন, মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশে, একদম রেকর্ড ভাঙা একটা অফার প্রাইস কিন্তু ভিউয়ার্স।
ছয়শো পঞ্চাশ টাকা।
দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনি এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।